বাবারে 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 বাবারে, ফেলে দিচ্ছে কেন? উফ, ওরে বাবারে বাবা, আরে আস্তে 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 আস্তে। নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সোনাদি ব্লগে সকলকে জানাই স্বাগত। তা আমাদের দক্ষিণেশ্বর ঘোরা হয়ে গেল, এখন যাচ্ছি বেলুড় মঠে। এখন বাইরে চলে যাবো, বাইরে বাইরে থেকে আমরা লঞ্চে উঠবো। দেখো প্রচুর ভিড়, দেখো এই যে ফুল ফ্যামিলি দাঁড়িয়ে আছে, দেখো এই দেখো দিদি
দেখ কত বড় কিনছে রে, পঞ্চাশ টাকা।
শিবলিঙ্গ কিনেছে, সুন্দর কিনেছে।
দেখে কত সুন্দর, ভালো কিনছে না পঞ্চাশ টাকা?
হ্যাঁ
এক এক দোকানে গেছি দুই ব্যাস
কিন্তু এটা পাথরের না, প্লাস্টার প্যারিস।
হ্যাঁ,
ওঠো সব
হ্যাঁ সবই কোনো পার্থক্য কোনো, এগুলো সব
হ্যাঁ,
ওই ওই
সব যেখানেই কিনবা ও পাথরে দেবে।
সব যেখানেই কিনতে যাবা।
হুম, পাথরের দাম আছে অন্তত আড়াইশো টাকা তিনশো টাকা নেবে।
আমি ওটা পাথরের।
তা বন্ধুরা, আমরা দক্ষিণেশ্বর থেকে বিদায় নিয়ে এখন যাচ্ছি বেলুড় মঠে। বেলুড় মঠে বেলুড় মঠ খুলবে সাড়ে তিনটের সময়, যেহেতু শীতকাল এখন, হ্যাঁ এই জন্য আমরা চলে যাচ্ছি বেলুড়ে। আমাদের অনেক ভিডিও মিস হয়ে গেছে, যেহেতু ফোনটা আমার জমা দেওয়া হয়ে গেছিলো, তা আমি কোনো শুটিং করতে আমি ভিডিও। অন্নভোগ খেয়েছি আমরা, খুব ভালো খেয়েছি। আজকের দিনটা যে কী হয় কেটে কেটে বুঝতে পারছি না, তাই না?
তাই
ও হ্যাঁ হ্যাঁ, সময় কেটে গেল।
ঠিক আছে, দেখতে দেখতে সময় চলে যাবে।
ওদের খুঁজতে খুঁজতে এত চলে এসেছি আমরা। চলুন স্যার, এই নিচে যাবো, নিচে নিচে যাবো।
জিজ্ঞাসা করছি লঞ্চের ঘাট কোথায়?
এই তো এই তো নিচে, এই তো চল না, আমরা চিনি তো আমরা, এই নিচে নামবো।
আরে আমি চিনি চিনি, চলো
তা আজ আমরা লঞ্চে গিয়ে আমরা বেলুড় উঠবো, তাই এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। বন্ধু তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বরের ভিতরে সমস্ত ধরনের দোকান আছে, সেরকম বাইরেও সব রকমের দোকান আছে। এখানে আরও বেশি আছে, এখানে সমস্ত মানে ডাব, পেয়ারা মাখার দোকান, সমস্ত লস্যি লস্যি সব পাওয়া যায় বাইরে। তারপরে এইটা সোজা সোজা চলে যাবো আমরা লঞ্চের ঘাটে। আর এই যে লম্বা লাইনটা দেখছো, এটা হচ্ছে দক্ষিণ মানে মায়ের পুজো দেওয়ার লাইন। এখানে দুটো লাইন হয়েছে, এই একটা বাইরে আর একটা হচ্ছে ভেতর দিকে। আজ প্রচুর ভিড় ভিড় হয়েছে, যেহেতু একাদশী আর রবিবার, তাই প্রচুর ভিড় হয়েছে। আর যাওয়ার পথে আমরা অনেক কিছু দেখে দেখলাম, আর কিছু কেনাকাটি করে করে নিলাম আমরা।
আমরা এখানে এসেছি পেয়ারা মাখা, পেয়ারা মাখা খেতে। দেখো,
তিরিশ টাকা হচ্ছে, আপনাকে বললাম পঁয়ত্রিশ। পেয়ারা মাখা হবে, পেয়ারা মাখা হবে, পেয়ারা মাখা।
আর বন্ধুরা সবাই মিলে মানে ভাগ করে পেয়ারা মাখা খেলাম, আর খুব ভালো লেগেছে খাওয়া দাওয়ার পরে এই পেয়ারা মাখাটা। বাবা দেখো না, উফ কি খাওয়ার স্টাইল ওদের।
এখন পেয়ারা পেয়ারা খাচ্ছে দেখো।
আমারে দেখো খালি হাত দিয়ে
এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে এগারো টাকা করে, মানে এখন সিস্টেম পাল্টিয়ে গেছে, টিকিট কেটে এসে লাইন দিতে হবে।
বন্ধুরা এখানে যেতে যেতে একটা ছোট্ট মন্দির চোখে পড়লো, তাই মাকে দর্শন করে নিলাম।
এখন লঞ্চে উঠবো, এই দেখো টিকিট পেয়ে গেছি, এই লঞ্চে উঠবো আমরা এখন। দেখো বাবারে বাবা, পুরো ভিড় লঞ্চ।
আর বন্ধুরা ওঠা মাত্র সঙ্গে সঙ্গে লঞ্চ ছেড়ে দিয়েছে। আর এত ভিড়, এই এত মানে প্রথম এত কষ্ট পেয়েছি। প্রথম কথা মানে যখন দক্ষিণেশ্বরে পুজো দিলাম প্রচুর লাইন ছিল, আর এই লঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে না পা পুরো ব্যথা হয়ে গেছে আর খুব যন্ত্রণা করছিল। আর পুরো ভিডিওটা এখন শ্যুট করেছে আমার ছেলে। বন্ধুরা চলে এসেছি লঞ্চে করে এই বেলুড় মঠে। আর এই ভাইকে দেখেছো কি সুন্দর গণেশ সেজে দাঁড়িয়ে আছে। আর বন্ধুরা হাত হাতে চলে আসলাম গঙ্গার পাড়ে। আগে গঙ্গার হাওয়াটা খেয়ে নিই, কেন সারাক্ষণ হেঁটেছি তো একবার বসিনি, খুব পা যন্ত্রণা করছে, তাই আধ ঘন্টা বসবো। বসার পরে বেলুড় মঠে ঢুকবো, ঢুকে ঠাকুর দর্শন করে তারপর আমরা ওইখান থেকে বেরিয়ে যাবো।
পরে অন্ধকার হয়ে যাবে, তখন কিছু দেখতে পারবো না।
আর বন্ধুরা গঙ্গার পাড়ে বসে আমরা অনেক ছবি তুলে নিলাম। আর এখানে অনেক ভালো লাগলো, বেশ সুন্দর হাওয়া, আর কত আনন্দ করলাম। এই দিদি লেবু নিয়ে এসে লেবু বসে বসে খেলাম।
গঙ্গা পাড় বসা হয়ে গেল, এখন যাচ্ছি আমরা বেলুড় মঠের দিকে।
বন্ধুরা যারা একবারও বেলুড় মঠে আসেনি অতি অবশ্যই এসো, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে তোমাদের। আর ভিতরে আমাদের মোবাইল অ্যালাউ নেই, তাই আমরা সে পুরো মোবাইলগুলো আমার ছেলের কাছে জমা রেখে গেছিলাম।
যেহেতু আমরা মঠের ভিতরে ঢুকবো বন্ধুরা এখন আমরা, তাই মোবাইলটা অফ করে দিতে হবে, ভিতরে কোনো অ্যালাউ নেই মোবাইল। জুতা পাহারাদার সায়ন আর বিট্টুর, তাই ফোনটা আমরা রেখে যাচ্ছি এদের কাছে।
এখন বাজে বন্ধুরা সাড়ে পাঁচটা, আমাদের ঠাকুর দর্শন করা হয়ে গেছে। আর চারপাশটা ভালোভাবে ঘুরে নিয়েছি। আর পাখির কোলাহল দেখেছো কি সুন্দর লাগছে দেখতে।
ওয়াও, দারুণ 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 লাগছে। ও পাখি কলরব দেখো।
আর বন্ধুরা তোমরা জানো যে শীতকাল মানে বিভিন্ন ধরনের ফুল পাওয়া যায়, আর দেখতে খুব সুন্দর লাগছে। আর আমরা এখানে বসেছিলাম পনেরো মিনিটের জন্য, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর দিনের বেলা পরিবেশ দেখতে অন্যরকম লাগে, আর যেই সন্ধ্যা নেমে যায় পরিবেশটা হয়ে যায় আর একরকম। আর খুব সুন্দর লাগছে সন্ধ্যাবেলা, চতুর্দিকে লাইট জ্বলেছে আর খুব ভালো লাগছে।
এখন বেরিয়ে পড়ছি সবাই।
মঠ তোলা হয়ে গেছে আমার। জানি না আবার কবে আসবো, বুঝতে পারবো না, টানলে আবার আসবো।
এখন এসেছি বন্ধুরা চায়ের দোকানে আর চা খেতে, আর শরীরটাকে তরতাজা করে চলে যাবো বাড়ির দিকে।
আমার চা খাচ্ছি, চা খাওয়া হয়ে গেছে, চিপস খাচ্ছে এখন এরা।
আর বন্ধু চলে এসেছি লঞ্চে করে বেলুড় ঘাট থেকে দক্ষিণেশ্বরে। আর এত সুন্দর লাগছে দূর থেকে মন্দিরটা, আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর লাইট জ্বলেছে, খুব সুন্দর লাগছে।
আর বন্ধুরা যাওয়ার পথে আমি কতগুলো ছবি তুলে নিলাম। আছি বন্ধুরা প্ল্যাটফর্মে, আর ট্রেন আসতে দেরি হবে।
বললো তো তবু তোর আছে, আমরা তো কটা?
দেখো বসে আছি সব, এখানে বসে আড্ডা মারছি, আর ছেলেরা সব ওখানে ঘুরছে।
ও তাহলে কোনো ব্যাপার না,
হ্যাঁ সাতটা এগারো বেজে গেছে, হুম।
ভালোই ঘুরলাম বল।
এখন এসেছি বন্ধুরা শিয়ালদায়, এই মাত্র ট্রেন থেকে নামলাম। যেহেতু বন্ধুরা আমাদের বাড়ি ঢাকুরিয়া, তাই বজবজ লোকাল ছাড়া সব ট্রেনই আমাদের ঢাকুরিয়া দিয়ে যায়। যাই বন্ধুরা আমরা এইমাত্র রিক্সা থেকে নামলাম আর চলে এসেছি বাড়ির সামনে। আর বন্ধুরা চলে এসেছি বাড়িতে। আর সায়ন দেখো এসে রান্না করতে শুরু করে দিয়েছে, ও পাস্তা বানাবে। হ্যাঁ রান্না কর, কাট কাট কাট। এই দেখো সায়ন আলু ছুললো, এখনো পাস্তা বানাবে। আর আর আমি খাবো মুড়ির জল, কেন সারাদিন ধকল পর ধকল হয়েছে তো, তাই আমি পাস্তা পাস্তা আমি খাবো না বলে দিয়েছি, ও বানিয়েই খাবে। যাই বন্ধু ভিডিও শেষ করছি। ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য নতুন ব্লগে, অন্য কোনো সময়, অন্য কোনো দিনে। Tata, bye bye, good night, bye. সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
অনুষ্ঠানে কাজে লোক লাগে, তারা সায়নকে নিয়ে যাবে নিমন্ত্রণ করে, ও সব কিছু করে দেবে।